প্রতিদিন কয় ট্রিপ হয়?
আপ ডাউনে বারোটা,
বারোটা। মানে যাওয়া আসা নাকি শুধু
যাওয়া আসা বারোটা,
এইরকম কয়টা আছে মোট?
সাতটা,
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আটটা থেকে রাত সাড়ে আটটা।
আপনাকে একটু দেখাবো, ভিডিওতে দেখাবো। মানে আপনার মতো এরকম লঞ্চ আছে সাতটা, আর আপনারা প্রতিদিন এক একজন টিপ পান বারোটা করে। এটা কি টাইমলি ছাড়তে হবে না?
টাইম
যাত্রী যা হয় হবে। আপনারা ছাড়ছেন ঠিক তিনটা বাজে, তাহলে আবার ওইখান থেকে আসবেন
চারটা,
চারটায়, আবার এখান থেকে আর একটা ওই যেটা আসছে ও ছেড়ে আসবে কটায়?
এই তো সাড়ে তিনটায়।
বুঝতে পারছি, আধা ঘন্টা পর পর ও ছাড়বে, আধা ঘন্টা পর পর। তার মানে আপনি যেখানে যাচ্ছেন ওইখান থেকে আর একটা ছেড়ে আসবে সাড়ে তিনটায়, আবার আপনার হলো চারটায়। কয় টাকা ভাই? বিশ টাকা ভাই। নেন। ও ধুমধাম করে পার হচ্ছে।